আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, যেটা হলো গত 3-4 দিন আগে বনানীতে একটা ঘটনা ঘটে যায়। এটা হলো একজন প্রাইভেট চালক, প্রাইভেট কার চালক, উনি তার গাড়িতে বসেছিল এবং সেই বসে থাকার সময় তার মোবাইলটি একজন ছিনতাইকারী নিয়ে চলে যায়। তো উনি আর আসলে বের হয়ে আর ওইটাকে ধরতে পারে নাই। তো এই সমস্যাটা হওয়ার মূল কারণ হচ্ছে, আসলে আমরা যারা প্রাইভেট জব করি, প্রাইভেট ড্রাইভিং চাকরি করি, তারা হলো যে তাদের ডিউটির চেয়ে গাড়ি চালানোর চেয়ে বেশি বসেই সময় কাটাইতে হয়। কারণ তারা যদি 5 কিলো 10 কিলো গাড়ি চালায়, তাহলে দেখা গেছে এক জায়গায় যায় 2 ঘন্টা 2.5 ঘন্টা বসে থাকতে হয়। বর্তমান প্রায় চাকরিগুলো, প্রায় 85% চাকরিগুলোই এমন। তো আমি সেই সকল ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেক ভাইরা আছেন যে আসলে গাড়ি চালানো অবস্থায় আমরা তো যতটুকু অ্যালার্ট থাকি, গাড়ি চালানোর পর আমরা কোথাও যখন দাঁড়াই তখন সেটা আসলে ধরে রাখতে পারি না। এর মূল কারণ হচ্ছে আমরা যখন একটু ক্লান্ত হয়ে যাই, একটু গরমের ভাব বা এক জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা, বসে থাকার পর আমাদের শরীরে একটু ক্লান্তি চলে আসে, তখন আমরা কি করি, আমরা নিজেদের গাড়িতে বসে এইভাবে বসে মনে করেন এই যে এইভাবে সিটটা ভেঙে দিই, গাড়ির সিট ভেঙে দিয়ে এই যে এইভাবে একটু মানে শোয়ার মতো করে আমরা বিশ্রাম নেই। কিন্তু আমাদের এই প্রাইভেট কারে গ্লাস লাগিয়ে এভাবে শুয়ে থাকলে গাড়ি 5-10 মিনিটের মধ্যে প্রচণ্ড গরম হয়ে যায়। যার জন্য আমরা কি করি, আমরা দেখবেন এই যে এইভাবে লুকিং গ্লাস নামিয়ে দেই এইভাবে। এই যে গাড়ির আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে এই যে লুকিং গ্লাসটা দেখেন, এই যে এইভাবে আমরা কি এইভাবে নামিয়ে দেই। তো এইভাবে নামিয়ে দেওয়ার পরে আমরা কি করি, আমরা এইভাবে এই যে এইভাবে একটু শুয়ে থাকি ক্লান্তি দূর করার জন্য অথবা অবসর সময়টাকে কাটানোর জন্য। কিন্তু না, এমন কাজ ভুলেও করবেন না, এটা করা থেকে আপনারা বিরত থাকুন। যদি আপনারা গাড়িতে বসতেই হয়, তাহলে আপনার যদি যতই গরম থাক না কেন, আপনার মনে রাখতে হবে যে আপনি যে কোনো জায়গায় আপনি গাড়ি পার্ক করেন, আপনি যদি গাড়ির মধ্যে বসে থাকেন তো অবশ্যই গাড়ির গ্লাসটা সর্বোচ্চ এই পর্যন্ত নামাবেন। দেখেন আপনারা, এই গাড়ির গ্লাস দিয়ে কিন্তু হাত ঢুকবে না। এই যে দেখতে পাচ্ছেন, এই গাড়ির গ্লাস দিয়ে হাত ঢুকবে না। হ্যাঁ, এই পরিমাণ আপনারা দোনো পাশে গ্লাস নামিয়ে রেখে, চারোপাশে চাইলে গ্লাস নামিয়ে রেখে আপনারা গাড়িতে বিশ্রাম করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো রিস্ক নাই। আর যদি এর বেশি আপনারা নামান, এই যে ধরেন এইভাবে নামাইছেন, তাহলে হাত দিয়ে যে কোনো কিছু হাতটা আপ ডাউন করতে পারে। তা আপনি যখন আসলে এই সিটটাই হচ্ছে আরামদায়ক, কোম্পানি এমনভাবে তৈরি করছে এই সিটে বসলে এমনিতেই ঘুম চলে আসে। আপনি যখন এইভাবে সিটটা ভেঙে দিয়ে একটু বিশ্রাম করবেন, তখন হয়তো আপনার চোখে ঘুম চলে আসবে। আর সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার মোবাইল, মানি ব্যাগ, আমরা অনেক সময় আমরা ড্রাইভাররা এইখানে রাখি, মোবাইল মানি ব্যাগ অথবা ড্যাশবোর্ডে রাখি। তখন দেখা গেছে যারা ছিনতাইকারী তারা আপনাকে ফলো করে এইভাবে হাত দিয়ে নিয়ে দৌড় দিবে, আপনি দরজা খুলে নেমে তাকে ধরতে ধরতে সে অনেক দূরে চলে যাবে। তো এই জিনিসটা মাথায় রেখে আপনারা এইভাবে চলবেন। ধন্যবাদ। আশা করি আপনারা তাহলে এইভাবে চললে আপনাদের মোবাইল বা মানিব্যাগ, মূল্যবান জিনিস হারানো থেকে আপনারা রক্ষা পাবেন। মনে রাখবেন, গাড়ির গ্লাসটা এমনভাবে দিবেন যেন এটা দিয়ে হাত ঢুকানো না যায় পুরোপুরিভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।